Al Shefa homeo medical. হাঁপানি, চর্ম, ঘন ঘন প্রস্রাব, ডায়াবেটিস, স্বাস্থ্যহীনতা, গ্যাস্ট্রিক আলসার, পুরাতন আমাশয়, বাত ব্যথা, হাত পা জ্বালা পোড়া, জন্ডিস, অর্শ, পাইলস, যে কোনো টিউমার ও ক্যান্সার, কিডনি পাথর, নাকের পলিপাস, নারী ও পুরুষের জটিল ও কঠিন রোগীর সুচিকিৎসা করা হয়।
আমার নাম মনোয়ারা, বাসা স্টাফ কোয়ার্টারের ভিতরে। আমার কিডনিতে পাথর ছিল, আমি ঢাকায় অনেক চিকিৎসা করছি, ঠিক হয়নি। তারপরে আমি ডাক্তার হাবিবুর স্যারকে দেখাইয়া তার নিকট ওষুধ সেবন করে আমার কিডনির পাথর এখন ভালো হয়েছে। আলট্রাসাউন্ড করছি, রিপোর্ট ভালো হয়েছে, কোনো পাথর নেই। এখন আল্লাহর রহমতে আমি সুস্থ।
উম্মে হাবিবা, টনসিলের সমস্যা ছিল, আর তারপরে গলা ব্যথা, ঠান্ডার সমস্যা। আল শেফা হোমিও মেডিকেল ডাক্তার হাবিবুর রহমান স্যারের নিকট চিকিৎসা নেওয়ার পর আল্লাহর রহমতে এখন সুস্থ আছি।
নাম মোহাম্মদ নুর ইসলাম। হার্টের সমস্যা ছিল, হার্ট খুব প্রেশার লাগতো, এখন খুব ভালো লাগে, অনেকটা ভালো লাগে। হাঁটতে পারতাম না, হাঁটলে খুব প্রেশার লাগতো, কষ্ট হইতো, শ্রমের কাজ করতে পারতাম না, এখন সবকিছু করতে পারি। আল শেফা হোমিও মেডিকেল ডাক্তার হাবিবুর রহমান স্যারের নিকট এসে আমি এখন সুস্থ আছি।
আমার নাম মনিরা বেগম। আমার পায়ে মাংস থেকে ব্যথা উঠে মাজা পর্যন্ত যাইত এবং জ্বালা যন্ত্রণা করতে, হাঁটতেই পারতাম না। অনেক জায়গা থেকে অনেক ওষুধ খাইছি, কিন্তু কোনো কাজ হয়নি। অ্যালোপ্যাথিকে দেখাইছি, কিন্তু এখান থেকে ডাক্তার হাবিবুর রহমান স্যারের নিকট চিকিৎসা নেওয়ার পর আল্লাহর রহমতে আমি এখন ভালো আছি।
আমার নাম হলো ময়না। পাইলস রোগে রক্ত পড়তো, তারপরে জ্বালা হতো, তারপরে যন্ত্রণায় খাওয়া দাওয়া ছিল না। পরে ঘরে করেছিলাম, অনেক ডাক্তার দেখাইছিলাম, অপারেশনও করছিলাম ক্লিনিক, তাতেও ভালো হয়নি। টিভিতে এক দেখে আলশিফা হোমিওপ্যাথি মেডিকেলে আসি। ডাক্তার হাবিবুর রহমান স্যারের নিকটে চিকিৎসা নেওয়ার পর ভালো হয়েছে।
আমাদের ঠিকানা আল শেফা হোমিও মেডিকেল, চাঁদমারি জামে মসজিদের সামনে, মেইন রোডের দক্ষিণ পার্শ্বে, নতুন শহর, মাদারীপুর। Mobile zero one three zero four four six five two double seven অথবা zero one nine five six three four three seven four nine.